আসসালামু আলাইকুম। আপনারা যারা আগামী দিনের ক্যাডার অফিসার, সম্মানিত ক্যাডার অফিসার এবং বিসিএস ভাইবার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, বিসিএস ক্যাডার অফিসার হওয়ার জন্য, তাদেরকে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব আজকের ভিডিওতে। সেটি হচ্ছে, আপনি যে কোনো ক্যাডারে আসতে চান না কেন, সেটি BCS foreign affairs cadre, BCS administration cadre, BCS police cadre, BCS taxation cadre, আপনাকে ভাইবা বোর্ডে কেমন ধরনের প্রশ্ন করা হয় বা আসলে ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নটা বা ভাইবা বোর্ডের প্রশ্নটা কিসের ওপর নির্ভর করে, এটা নিয়ে আমার দীর্ঘদিনের যে রিসার্চ, গবেষণা কিংবা আমার অভিজ্ঞতা, সেটির আঙ্গিকে আমি কিছু কথা খাতায় নোট করছি। দেখতে পাচ্ছেন এই কথাগুলো, অনেক কথা, অনেক কথা এখানে আমি নোট করছি। এবং বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একটি রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আপনারা যারা 44তম বিসিএস এর ভাইবা প্রার্থী, 45তম বিসিএস এর ভাইবা প্রার্থী, তাদেরকে কেমন ধরনের প্রশ্ন করতে পারে। আচ্ছা, একটু আমি আপনাদেরকে বলি। প্রথমত ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নটা কেমন হয় সেটা প্রথমত নির্ভর করে যে যে সময় আপনার ভাইবাটা হচ্ছে সে সময় কোন সরকার ক্ষমতায় আছে, সেই সরকারের নীতি, আদর্শ, মূল্যবোধ, অভ্যন্তরীণ নীতি, আন্তর্জাতিক নীতি, সরকারের প্রধানকে, তার ব্যক্তিগত চিন্তা, দর্শন, তার গ্রহণযোগ্যতা, তার পুরস্কার, পদবি, তার গৃহীত কোনো উদ্যোগ। একই সাথে যে সরকার ক্ষমতা আছে সেই সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে, বিশ্বের বিভিন্ন দেশের সাথে কেমন সম্পর্ক রাখছে, কার সাথে সম্পর্ক রাখছে, সেই সরকার ভবিষ্যতে দেশের জনগণের জন্য কোন কোন উদ্যোগগুলো গ্রহণ করছে, কোন কোন পলিসিগুলো গ্রহণ করছে, সেগুলো কিন্তু ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নের ক্ষেত্রে গুরুত্ব পায়। তাহলে এখন যদি আপনারা 44তম বিসিএস এর ভাইবা দেন, 45তম বিসিএস এর ভাইবা দেন, তাহলে আগের যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকারের সাথে এই সরকারের যে পার্থক্যগুলো, সে পার্থক্যের প্রেক্ষাপটে কেমন প্রশ্ন হতে পারে আপনি বুঝতে পারছেন। 2 নম্বর কথা হচ্ছে যে একটা দেশ কোন দিকে যাচ্ছে, দেশের বিদেশ নীতি, অভ্যন্তরীণ নীতি, দেশের অভ্যন্তরীণ সমস্যা, আন্তর্জাতিক বিভিন্ন সংঘাত সমস্যাগুলো সে দেশকে কীভাবে প্রভাবিত করছে, সেটার প্রেক্ষাপটে দেশের নীতি এবং আদর্শগুলো, সিদ্ধান্তগুলো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিশেষ করে বাংলাদেশে যেহেতু মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা, তাই প্রধানমন্ত্রী বা বর্তমানে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট কীভাবে এটি দেখছে সেটার আঙ্গিকে কিন্তু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে।
বোর্ডে কোন সদস্য থাকবেন, আপনি কার বোর্ডে ভাইবা দিবেন, সেই ভাইবা বোর্ডের যিনি সম্মানিত বা বিজ্ঞ সদস্য, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ সদস্য যিনি বোর্ড চেয়ারম্যান, তার ব্যক্তিগত নীতি আদর্শ, চিন্তা দর্শন, রাজনৈতিক, ধর্মীয় কিংবা তার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, তার এডুকেশনের ব্যাকগ্রাউন্ড, তার এক্সপিরিয়েন্স, সব কিছুর উপর নির্ভর করে আপনার ভাইবা প্রশ্ন হয়। কাজে সমস্ত বোর্ডে একই প্রশ্ন হয় না, সমস্ত বোর্ড সদস্য একই প্রশ্ন করে না। যেহেতু নতুন কমিশন এসেছে, নতুন কমিশনের বিজ্ঞ সদস্যদের ব্যাকগ্রাউন্ড ভিন্ন রকম, কাজে বুঝতে পারছেন আপনারা আগের যে প্রস্তুতিটা নিয়েছেন 44তম বিসিএস এর ভাইবার আগে, এখন নতুন করে ভাইবাতে প্রস্তুতি চেঞ্জ হবে। এবং এটির আঙ্গিকে কিন্তু আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, সাজেশন দিচ্ছি। দেখেন একটা ফাইল করেছি আমি যে পরিবর্তনশীল বাংলাদেশের রাজনীতি বিশ্ব ব্যবস্থার সাথে আপনাদের ভাইবার প্রশ্নের প্যাটার্নটা কেমন হতে পারে। আমি যেহেতু একজন প্রফেশনাল শিক্ষক, আমি সবসময় আপডেট থাকতে হয়, আমাকে দায়িত্বশীল হতে হয়, কারণ অনেক ছেলেমেয়ের একটা আশা আকাঙ্ক্ষা আমার উপরে, প্রতি বছর আমার কাছে ভাইবা পড়ে অসংখ্য student cadre officer, non cadre officer হিসেবে চাকরি পাচ্ছেন, কাজে আমাকে একটু দায়িত্বশীল হতে হয়। সেই দায়িত্বশীলতার জায়গা থেকে আমি আপনাদেরকে এগুলো বলছি যে আপনাদের কোন কোন জায়গায় চেঞ্জটা আনতে হবে। পরিবর্তনশীল বিশ্ব ব্যবস্থা, সেটি আমেরিকার মতো একটি রাষ্ট্র, রাশিয়ার মতো একটি রাষ্ট্র যারা সুপার পাওয়ার, চীনের মতো একটি রাষ্ট্র সুপার পাওয়ার বা গ্লোবাল পাওয়ার, বিভিন্ন ক্রাইসিসগুলো, মিডল ইস্ট ক্রাইসিস সহ রাশিয়া ইউক্রেন ক্রাইসিস, এই ক্রাইসিসগুলো বর্তমান রূপটা কেমন আর আগের সময় যখন ভাইবা হয়েছে সেই সময় কেমন ছিল, যেহেতু চেঞ্জ এসেছে তাহলে এবার যে আপকামিং ভাইবাটা হতে যাচ্ছে সে ভাইবাতে চেঞ্জ হবে। তার মানে পরিবর্তনশীল বিশ্ব ব্যবস্থা কিন্তু বিসিএস এর ভাইবা বোর্ডের প্রশ্নের উপর একটা পরিবর্তন আসে। বর্তমান বিশ্বের গুরুত্বপূর্ণ সংকট এবং সমস্যাগুলো কোনগুলো, যেগুলো বাংলাদেশের সাথে সম্পর্কযুক্ত, এগুলো ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নে এটা গুরুত্ব পায়। বৈশ্বিক, আঞ্চলিক, ভূরাজনৈতিক যে সংকটগুলো আছে সেই সংকটগুলো বিশ্ব রাজনীতিতে কি প্রভাব ফেলছে, বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব ফেলছে, ভবিষ্যতে কি প্রভাব ফেলতে পারে, বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে ভূরাজনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশের উপরে কি বিরূপ প্রভাব ফেলবে, সেটা কিন্তু ভাইবা বোর্ডের প্রশ্ন আকারে আসতে পারে। এরপরে আসেন ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয় সে প্রশ্নগুলো একজন বিজ্ঞ সদস্য সে প্রশ্নগুলো করতে গিয়ে তিনি স্বাধীনভাবে প্রশ্ন করেন। ধর্মীয় এবং রাজনৈতিক স্পর্শকাতর বিষয়গুলো সম্পর্কে তারা প্রশ্ন করেন না সচরাচর। কাজেই আপনারা নতুন যে ভাইবা বোর্ডে ভাইবা দিবেন এবারের 44তম বিসিএস এর জন্য নতুন যে কমিশন এসেছে তারা নিশ্চয় 5 বছর দায়িত্ব পালন করবেন কিংবা 65 ইয়ার্স দায়িত্ব পালন করবেন অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন। কাজে এই সময়ের মধ্যে আপনারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, সরকার, সরকারের নীতি আদর্শ, কোন দিকে যাচ্ছে, এটির আঙ্গিকে আপনারা একটা প্রস্তুতি নেবেন। জাস্ট আমি সংক্ষেপে বললাম। অনেক প্রশ্ন কিন্তু এর আগে করা হয়েছে। 44তম বিসিএস এর ভাইবা যেটা পোস্টপোন করেছে, আমি যদি বলি বাংলাদেশের রাষ্ট্রের একজন ব্যক্তির অবদান, সেটা অনেক প্রশ্ন করা হয়েছে সেখান থেকে, সে প্রশ্নগুলো কিন্তু গুরুত্ব পাবে না। কাজেই আপনারা একটু বুদ্ধিমত্তার সাথে বিবেচনা করবেন এবং সে আঙ্গিকে প্রস্তুতি নেবেন। আমার ভাইবার স্টুডেন্ট যারা আছে তাদেরকেও আমি এভাবে পড়তে বলছি, আপনাদেরকেও আমি পড়তে বলছি, এগুলো আপনারা প্রস্তুতি নেন, ভালো করে পড়াশোনা করেন এই রিলেটেড বিষয়গুলো। আশা করছি আপনাদের ভালো একটা প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।